লিটনকে ছাড়াই আফগানিস্তানের সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। তিন টি-20-র সাথে খেলবে তিনটা ওয়ানডে ম্যাচ। তিন টি-20-র জন্য বাংলাদেশ দল একাদশ ঘোষণা করেছে। অনেকদিন পর একাদশে চান্স পেয়েছে সৌম্য সরকার। মূলত লিটনের ইনজুরির কারণেই সৌম্যকে একাদশে নেওয়া হয়েছে। নেতৃত্বহীনতায় ভুগছে টিম টাইগার্স। জাকের আলী অনিককে দেওয়া হয়েছে টি-20 সিরিজের অধিনায়ক। জাকের আলী অনিক এশিয়া কাপে ভরাডুবি দিয়েছেন, সেই জাকিরের উপরে আস্থা রেখেছেন টিম ম্যানেজমেন্ট। জাকির ছাড়াও এই সিরিজে আরও যারা রয়েছে: তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ, শেখ মাহাদি, নাসুম আহমেদ, তাসকিন, সাকিব, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, সাইফুদ্দিন এবং সৌম্য সরকার। তিন টি-20, তিন ওডিআই ম্যাচ খেলে বাংলাদেশ দল আফগানিস্তানের এগেনস্টে। 2, 3 এবং 5ই অক্টোবর তিনটা টি-20 ম্যাচ এবং 8, 11 এবং 14 তারিখ তিনটা ওডিআই ম্যাচ খেলবে আফগানিস্তান বাংলাদেশ দলের সাথে। কেমন করে বাংলাদেশ দল, তাই দেখার বিষয়।